আল্লাহ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ মুনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে আছে আল্লাহ প্রত্যেকের রুহের মাগফিরাতে আজকের হাদিয়াটুকু পৌঁছাইয়া দেন। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম গো মালিক, আমাদের কারো মা কারো বাবা কারো মা কারো বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন আল্লাহ যারা অন্ধকার কবরে চিরনিদ্রায় শায়িত আছে প্রত্যেকের রুহের মাগফিরাতে আজকের হাদিয়াটুকু পৌঁছাইয়া দেন। আল্লাহ ওনাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বে কারীম আল্লাহ, যেই মাদ্রাসায় আল্লাহ বেহেশতের বাগানে বসি আল্লাহ দোয়া করতেছি গো আল্লাহ, আল্লাহ প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ প্রত্যেকটা ওস্তাদকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নেন। আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মানুষের মহাব্বত আল্লাহ মাদ্রাসার প্রতি দান করিয়া দেন। আল্লাহ মাদ্রাসার যা কিছুর প্রয়োজন আল্লাহ গাইবি খাজানা থেকে ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ ছাত্র দ্বারা আল্লাহ এই মাদ্রাসাকে ভরপুর করিয়া দেন। আল্লাহ এই মাদ্রাসা থেকে আল্লাহ হক্কানি হাফেজ আলেম আল্লাহ মুহাদ্দিস হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া দেন। আল্লাহ দিন দিন মাদ্রাসার উন্নতি এবং তারক্কি দান করিয়া দেন। আল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি আল্লাহ ওনাকে নেক হায়াতে তয়্যিবা দান করিয়া দেন। আল্লাহ ওনার দ্বারা আল্লাহ আপনি দ্বীনের বড় বড় খেদমত আল্লাহ আপনি নেন। আল্লাহ এই মাদ্রাসার যা কিছুর প্রয়োজন আল্লাহ যেখানে ছাত্ররা পরীক্ষা দিতে যাবে আল্লাহ প্রতিযোগিতা দিতে যাবে আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ আপনি ভরপুর কামিয়াবি এবং ছাত্রদেরকে আল্লাহ কামিয়াবি দান করে দিয়েন। আল্লাহ আল্লাহ তারা যাতে আল্লাহ বিশ্বের মধ্যে আল্লাহ সুন্দরভাবে প্রতিযোগিতা আল্লাহ এক নাম্বার হইতে পারে আল্লাহ আপনি সেই তৌফিক আল্লাহ দান করিয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।